লেবুরে, বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা একদম রোমান্টিক, একটা গান গেয়ে ফেল না।
হ্যাঁ রে, বিনা পয়সায় গান গাইবো নাকি? পয়সা ফেল তাহলে গান শোনাই।
আরে ভাই, সবকিছু পয়সায় হয় না, আজ একটু মন দিয়ে গেয়ে দে রে ব্রাদার।
এই ক্লাসরুমে কে সাইকেল চালাচ্ছে রে?
স্যার কেউ না, লেবু শুধু একটু গান গাইছিল।
লেবু, ক্লাসরুমকে গান ঘর বানিয়ে ফেললি?
স্যার পেঁচি রিকোয়েস্ট করছিল, একটু গাইলাম বটে।
তোমাদের বাড়িতে গিয়ে গাও, এটা ক্লাসরুম, জলসা কর না।
Good morning sir.
Ghetu, তুই কি সাবু খেয়ে এসেছিস? তোর গলায় আওয়াজ নেই।
Good morning sir.
বাপরে বাপ, পড়তে এসেছিস না আতঙ্ক ছড়াতে এসেছিস? আজ ক্লাসে ইন্সপেক্টর আসবে পরিবেশ সম্পর্কে সচেতনা বাড়াতে।
স্যার, ইন্সপেক্টর না tractor?
Good morning boys, sit down. ও তুমি গার্লস, you are right, বসে পড়ো।
My dear inspector, আমাদের ছাত্রছাত্রীরা খুব ইন্টেলিজেন্ট।
জল, বায়ু, মাটি এই উৎপাদনগুলোকে রক্ষা করতে হবে, সবাই বুঝেছো?
হ্যাঁ স্যার। হ্যাঁ
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
স্যার।
লেবু দাঁড়াও, বলো জল কিভাবে দূষিত হয়?
স্যার অনেকেই পুকুরে চান করতে নেমে লুকিয়ে লুকিয়ে প্রস্রাব করে, জলে মিশে যায় বটে।
তাহলে এই অভ্যাসটা বন্ধ করো কিভাবে?
পুকুরের পাড়ে লাঠি হাতে ঘোরাফেরা করব, কেউ দাঁড়ালে ধরবো প্রস্রাব।
ইন্টেলিজেন্ট, বসো। কালো দাঁড়াও, মাটি কিভাবে দূষণ হয়?
স্যার, মাঠে ঘাটে হাগামোতা করলে মাটি দূষণ হয়।
ভালো করে বলো।
স্যার, গরিব করলে হাগামোতা, বড়লোক করলে পায়খানা প্রস্রাব, এক কথায় একই জিনিস।
এর প্রতিকার?
যারা করে তাদের ওই হাগাগুলো গায়ে মাখিয়ে দিতে হবে, তাহলে আর ওরা যাবে না।
বেশ, বসো। ঘটিন্দর, কুলুচাটে দাঁড়াও।
স্যার, পাদ দিলে গন্ধে বায়ুমণ্ডল দূষিত হয়, শব্দ দূষণও হয়, ডবল মার।
ভালোই বলেছ, প্রতিকার?
স্যার, মোটা আন্ডারপ্যান্ট পরতে হবে যাতে ফিল্টার হয়ে যায় এবং পাদ বিরোধী খাবার খেতে হবে।
ভেরি গুড, বসো। ফেলু,
স্যার ওর গলায় ব্যথা, ডাক্তার বলেছে কথা না বলতে।
হাবলু, ফেলু সামনে আসো, নাটক করবে।
এসেছি স্যার, নাটক হবে দারুণ।
হাবলু গাড়ি চালিয়ে গুটকা খাবে, থুতু ফেলবে, ফেলু ওকে থামাবে। নাটক শুরু করো।
ওই গাড়িটা দাঁড়াও, ওই গাড়িটা দাঁড় করো। কেন, রাস্তা কি তোর বাপ বানিয়েছে? তুই গুটকা খেয়ে থুতু ফেললি কেন? তোর গায়ে তো ফেলিনি, তোকে পাইট পাইট করেই ফেলবো আজ।
থামো থামো থামো, নাটক রিয়েল হয়ে গেল কেন?
স্যার দরজাটা লাগিয়ে দিই।
বাপরে, পরিবেশ সচেতনা না যুদ্ধ শুরু হয়ে গেল।